Hello viewer, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা প্রত্যেকেই তো ফেসবুক ইউজ করেন এবং ফেসবুক ইউজ করার সময় একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন ফেসবুক ইউজ করি তখন দেখবেন আমরা যেসব জিনিসকে লাইক করি না বা পছন্দ করি না সেই সমস্ত ভিডিও ছবি দেখবেন আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে অটোমেটিক আসতে থাকে। এটা ফেসবুক নিজে থেকে আপনার প্রোফাইলের মধ্যে পাঠাতে থাকে। কিন্তু আমি আজকে আপনাদেরকে যে সেটিংটা দেখাবো, এবার থেকে ওই সেটিংটা করে নেওয়ার পরে আপনি যে সমস্ত জিনিসকে লাইক করবেন না বা পছন্দ করবেন না সেই সমস্ত জিনিস আপনার প্রোফাইলের মধ্যে আর ফেসবুক পাঠাবে না। তো বন্ধুরা, এই সমস্ত সেটিং যদি আপনাকে জানতে হয় বা শিখতে হয় তো আমার এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো বন্ধুরা, আমি এখন আমার মোবাইল ফোনটাকে ওপেন করে নিয়েছি। এখানে আমরা সরাসরি চলে যাব ফেসবুকের মধ্যে। তো আমি আমার ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটাকে ওপেন করে নেওয়ার পরে ওপর দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা পেজ খুলে গেল। আর ওপর দিকে দেখুন আরও একটা সেটিং দেখতে পাচ্ছেন, তো ওটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এই পেজটা আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এইখানটা করে একটা অপশান দেখতে পাচ্ছেন নিউজ ফিড, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চার্ট খুলে গেছে। তো নিচের দিকে লাস্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এইখানে দেখুন আরও অনেকগুলো সেটিং দেখতে পাচ্ছেন। এইখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পর দেখুন আরও একটা নতুন পেজ আপনাদের সামনে খুলে গেল। এইখানে দেখুন দুখানা অপশান শো করছে, আর প্রথম অপশানটার মধ্যে দেখুন টিকমার্ক করা আছে। তো বন্ধুরা, এখানে আপনারা যেই কাজটা করবেন, এখানে নিচে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনারা টিকমার্ক করে নেবেন। তো এটাকে আমি টিকমার্ক করছি। টিকমার্ক করার পরে নিচের দিকে দেখুন একটা ওকে বলে অপশান শো করছে, এটাকে আমি ওকে করে দিচ্ছি। এখন এই সেটিংটা করে নেওয়ার মানে হচ্ছে এবার থেকে আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে আপনি যেই সমস্ত ছবি, ভিডিও বা আরও অন্যান্য জিনিস যেগুলো আছে যেগুলোকে আপনি লাইক করেন না, সেই সমস্ত জিনিস আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে ফেসবুক আর পাঠাবে না। তো এখানে আরও একটা জিনিস করা যায়, চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক করে যাচ্ছি।
এইখানে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন your time on Facebook, এটাকে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। এইখানে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে এটার মধ্যে যদি আমি ট্যাপ করি তাহলে আপনি সারাদিনে কতক্ষণ বা কত ঘন্টা বা কত মিনিট আপনি ফেসবুকের মধ্যে আছেন সেটা আপনি এখানে দেখতে পাবেন, বা কোন কোন দিনে আপনি কতক্ষণ পর্যন্ত ফেসবুকের মধ্যে ছিলেন সেটাও আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে একটা কাজ কি করবেন, এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটাকে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ আপনাদের সামনে খুলে গেল। এখানে একদম নিচের দিকে দেখুন যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে অপশানটা, এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা নতুন চার্ট খুলে গেল। আর এখানে দেখুন জিরো মিনিট থেকে পঞ্চান্ন মিনিট পর্যন্ত অপশান দিয়ে রেখেছে। এইগুলোর মানে হচ্ছে এবার থেকে আপনি যদি মনে করেন যে আমি কতক্ষণ পর্যন্ত ফেসবুকের মধ্যে থাকব সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। দশ মিনিট হোক বা পনেরো মিনিট হোক বা কুড়ি মিনিট, চল্লিশ মিনিট, আপ টু পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনি সিলেক্ট করতে পারবেন। ধরুন এবার আমি এখানে পঁয়ত্রিশ মিনিটটাকে সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে একটা অপশান দিয়েছে সেট রিমাইন্ডার, তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তো এবার কী হবে, চব্বিশ ঘন্টার মধ্যে যখনই আমার পঁয়ত্রিশ মিনিট কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তারপরে আমাকে ফেসবুক রিমাইন্ডার করবে যে আপনার পঁয়ত্রিশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, এবার আপনি ফেসবুকটাকে বন্ধ করতে পারেন। তো এটাই হচ্ছে এর কাজ। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার আজকের এই টিপটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম বা শেখালাম, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।